হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ভেড়ামারাতে, পাইকসি, এটা পাইকসি ব্রিজের অপর প্রান্তে। তো এটা হচ্ছে, নাম হচ্ছে মনি পার্ক। পার্কটি ছোট্ট একটি পার্ক, কিন্তু আসলে পার্কটি অসাধারণ একটি পার্ক। সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখার জন্য ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি আসলে বর্ণনা দেবো আজকে। তো পার্কটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর কে কে পার্কে গেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এটা হচ্ছে ভেড়ামারাতে, ভেড়ামারা ব্রিজের নিচে অবস্থিত। একটু আসলে এটা হচ্ছে মনি পার্ক। টিকিটের এন্ট্রি করলাম, এন্ট্রি করার পরে ভিতরে নিয়ে চলে আসলাম। ভিতরের প্রথমে গেটে ঢুকেই আসলে যে পরিবেশটা আপনারা দেখতে পাবেন সে পরিবেশটা হচ্ছে সামনে ঢুকেই দুই পারে চলে গেছে সরু গাছ, এবং সম্পূর্ণ পার্কটির নিচেই কিন্তু পাথর দিয়ে সুন্দর করে ইয়ে করা দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এখানে কোনো কাদা হওয়ার কোনো সিস্টেম নাই পার্কটির ভিতরটা। আর এটা হচ্ছে গেট পার্কটির। তো আসলে গেটটিও করছে অসাধারণ, গেটটি আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। তো সামনে একটু নিয়ে যাব আপনাদেরকে, চলেন একটু সামনে যাই, তারপরে দেখি আসলে পার্কটির ভিতরে কেমন জায়গা, কেমন কি অবস্থা। আর একটা বিষয়, পার্কটির ভিতরে কিন্তু মসজিদের ব্যবস্থা আছে। পার্কটি যদিও বা ছোট, কিন্তু তারপরে মসজিদের ব্যবস্থাটা দেখে আমার আরও বেশি ভালো লাগছে। আর গেটে ঢুকে সোজা চলে আসলে এখানে একটা ঝর্ণা, ছোট্ট একটি ঝর্ণা। এটা রাত্রে আরও বেশি সুন্দর লাগে জায়গাটি, যদিও বা এটা দিনের বেলা ঝর্ণা তো খালি, লাইটিংগুলো তো জ্বলে না, সেক্ষেত্রে সুন্দর কম। সন্ধ্যার সময় গেলে সুন্দরটা আরও বেশি। তো এটা হচ্ছে ঝর্ণা। ঝর্ণার আসলে পানিটা যদিও বা খুব একটা ছুটতেছে না, তারপরেও ভালোই লাগলো ঝর্ণাটা দেখে। আর এটা কিন্তু পাশেই কিন্তু নদী, পদ্মা নদী। সেক্ষেত্রে আসলে মুগ্ধকর একটা জায়গা, পদ্মা নদীতে অবস্থিত, তো পাশেই, নদীর পাশে এটা। আর এই পাশে দেখতে পাচ্ছেন সুন্দর করে গাছগাছালিগুলা। আসলে ছোট্ট পার্ক হিসাবে ফ্যামিলি পার্ক, বিনোদনমূলক পার্ক করছে এটা। আসলে খুবই সুন্দর পার্কটি, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই পারে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশাল ঝর্ণা। এই ঝর্ণাটা, এই শহরটা কিন্তু আসলেই ভালো লাগতেছিল। আর এখানে মাছও কিছু ছাড়া আছে। পাশে উঁচু জায়গা, যেটা উঁচু জায়গাতে আছে হোটেল অবস্থিত। তো আপনাদেরকে হোটেলেও নিয়ে যাব একটু পরে। আর এপারে নদী, নদীতে যদিও আমি যে সময় গেছিলাম সেই সময়তে পানি ছিল না খুব একটা, কিন্তু এখন কিন্তু নদীতে পানি ভরপুর। আর এটা হচ্ছে নাম, এই যে মনি পার্ক। তো এটা কিন্তু রাত্রে লাইটিংটা অনেক জ্বলে, ঠিক আছে। আর এই যে লাভটা, এই লাভটা আপডেট করছে। এবার আসি যেটা দেখলাম, এটা আপডেট করছে লাভটা, এর আগে এমনটা ছিল না। আর এটা হচ্ছে নতুন তৈরি করছে এই লাভটাও। লাভটা রাত্রে লাইটিংগুলো অসাধারণ, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে কত সুন্দর লাগে রাত্রে। তো আপনারা যদি আসেন তাহলে সন্ধ্যার আগে বিশেষ করে থাকার চেষ্টা করবেন, তাহলে আরও বেশি ভালো লাগে। আর ছোট বাচ্চাদের জন্য এই যে খেলার যে রাইটিংগুলো আছে, রাইটিংগুলো আসলে অনেক খেলার বিষয়গুলো আছে ভিতরে, কিন্তু এটা সর্বপ্রথম খেলার রাইটিং, যেটা অ্যারোপ্লেন বলা হয়। তো এটা অরিজিনাল খেজুর গাছ, খেজুর ধরছিল। আর এটা উঁচু থেকে ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন হার্ডিঞ্জ ব্রিজ যেটা। আর এই পাশে হচ্ছে, আমার পাশে হচ্ছে হোটেল, আর পাশে একটা ক্যাফে আছে। তো এবার আপনাদেরকে আরও সামনে নিয়ে যাব। পার্কটির এখনও ভিতরে অনেকটা জায়গা আছে, তো জায়গাটা সম্পূর্ণ ঘুরে দেখানোর একটু চেষ্টা করব। চলেন সামনে যাই। আর এটা তেমন কিছু পাওয়া যায় না, পটেটো ফটেটো ইত্যাদি পাওয়া যায়। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রেন, ছোটদের জন্য এটা, শুধুমাত্র বাচ্চাদের জন্য এই ট্রেনটি আসলে করা। যদি বা ট্রেনটির টিকিট মূল্য আপনাদেরকে জানাতে পারতেছি না, আপনারা আসার পরে এটা টিকিট মূল্য আপনারা দেখবেন। তার কারণ যেহেতু এটা ওঠানামা করে, অনেক সময় বাড়ে কিন্তু কমে না, এগুলো আসলে কমে না, বাড়ে। তো চলেন একটু সামনের দিকে যাই, সামনে আরও বিষয়টা আরও জমজমাট। পাশে এই যে নদী, এই নদীটাই কিন্তু সম্পূর্ণ একবারে চর পড়ে গেছে পুরা, মানে কোনো পানি নাই নদীতে এখন বর্তমানে। কিন্তু আসলে এই ভিডিওটা করা আমার আরও অনেক আগের, তো যার কারণে এটাতে পানি ছিল না। এখন কিন্তু নদীতে ভরপুর পানি। আজকে তো একেবারে হাবুডুবু অবস্থা পানির। তো এখন বর্তমানে যারা যাবেন তারা এখন নৌকার ব্যবস্থা আছে, স্পিড বোর্ডের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে এগুলো আরও সুবিধা পাবেন। কিন্তু আমি যখন যাই তখন তো মানে পানিই ছিল না, একেবারেই পানি ছিল না, পুরা একদম খালি মরুভূমি ছিল। আর এখানে একটা জিনিস দেখলাম যে প্রচণ্ড গরম, তারপরেও এটা যে কি বলে আসলে কার্টুন না কি একটা বলে, তো এসে আসি দেখলাম ও তো ঘামি অবস্থা ওর খারাপ। তারপরে একটু পিছিয়ে পিছিয়ে গেলাম, তো যাওয়ার পরে দেখলাম যে ভালোই বিনোদনমূলক, ও সবাইকে অনেক হাসাহাসি করাইতেছিল, তো ভালোই লাগলো বিষয়টা আমার। আর এখানে যাইতে যাইতে আরেকটা বিষয় যে বরাবর কিন্তু দোলনার ব্যবস্থা করা আছে। প্রথমে শুরু করেই দেখেন যে এখানে বাচ্চাদের জন্য খেলার যে ব্যবস্থাটা, ফ্রি একটা খেলার ব্যবস্থা করছে। এই বিষয়গুলা বাচ্চাদেরকে অনেক আনন্দদায়ক বিষয় করে তুলছে। আর এখানে এই পুতুলটারে দেখতে পাচ্ছেন ওর কত হাসাহাসি করাইতেছিল। তো এই বিষয়টা আরেকটা বিষয় যে হ্যাঁ, এটা ফ্যামিলি মানে ছোট বড় সবার জন্য একটা বিনোদনমূলক আর কি, ছোট বড় সবার জন্য এই পার্কটা আমি যেটা মনে করি সবার জন্য আনন্দদায়ক। এখানে পাশে যে রাইটিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগে না এগুলোতে উঠতে। আসলে এই চ্যানেলটি আমার একেবারেই নতুন, যার কারণে ভিডিওটি হয়তোবা তেমন একটা খুব একটা ভালো করতে পারিনি। তো পরবর্তী ভিডিও আরও ভালো করার চেষ্টা করব। আপনারা যদি একটা লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করেন তাহলে আরও সামনে অনেক দূর দূরান্ত গিয়ে ভিডিও করার ইচ্ছাটা আরও বেড়ে যাবে এবং কি ভিডিওটি আরও ভালো করার চেষ্টা করব। আর কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন, আর আপনার একটা সাবস্ক্রাইব আমরা কামনা করি। তো বেশি কিছু বলবো না, বাকি আপনারা নিজের চোখেই দেখেন যে আসলে পার্কটি কেমন। আর অবশ্যই কমেন্ট করে বিস্তারিত জানাবেন আমাদেরকে।